নমস্কার বন্ধুরা, M P Audio YouTube এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আপনারা দেখছেন M P Audio YouTube channel নারায়ণগড় পশ্চিম মেদনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে আবারও এসেছি একটা এমপ্লিফায়ারের ভিডিও নিয়ে, চারশো ওয়াটের এমপ্লিফায়ার। তো আজকে আমাদের সাউন্ড টেস্টিং প্লাস রিভিউ দেখাবো। তো এটা জাস্ট গতকালকে এটা রেডি হয়েছে এটা, তো আজকে আপনাদের সাউন্ড টেস্টিং দেখাচ্ছি। আর বন্ধুরা, এরকম কিন্তু আরও এমপ্লিফায়ার রেডি হচ্ছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই একটা এমপ্লিফায়ার রেডি হয়েছে তিনশো ওয়াটের, ঠিক আছে। এটাও সাউন্ড টেস্টিং আসবে, বাট আরও ওখানে এমপ্লিফায়ার রেডি হচ্ছে। দেখতে পাচ্ছেন কাজের প্রচণ্ড চাপ, সেই জন্য কিন্তু এখন আরও একজনকে এমপ্লিফায়ারের কাজ দেওয়া হচ্ছে, মানে হয়েছে, চলছে কাজ। তো বন্ধুরা, এখন থেকে পরকে পর কন্টিনিউ ভিডিও আসবে, জোরদার কাজ চলবে এখন কালী পুজো দেওয়ালি পর্যন্ত একদম লাগাতার কাজ চলতে থাকবে। তো বন্ধুরা চলুন, বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের এটা টেস্টিং দেখাবো। তো বন্ধুরা এখানে দেখুন ডবল স্টিরিও এমপ্লিফায়ার আছে, এটা লেফট প্লাস রাইটের জন্য, ঠিক আছে। লেফট প্লাস রাইটের জন্য ডবল ভলিউম দেওয়া আছে। এটা হচ্ছে লেফটের master volume, bass mid treble, আর এখানে আছে রাইট রাইটের master volume, bass mid treble, ঠিক আছে। ডবল সাইডে আছে, স্টিরিও করা আছে এটা। তো দাদাভাই রিকমেন্ড ছিল যে এটা ডবল ভলিউমের কাজ হবে, তো ডবল ভলিউমেরই কাজ এটাতে করা আছে। আর এখানে দেখুন পাওয়ার সুইচ, পাওয়ার এলইডি, আর এখানে দেখুন তিনটে সিলেক্টার সুইচ দেওয়া আছে, ঠিক আছে। বাট ক্যারি করা হ্যান্ডেলও এখানে পেয়ে যাবেন। তো এই হচ্ছে সামনের ফাংশন। আর এখানে দেখতে পাচ্ছেন বিগ সাইজের একটা ব্লুটুথ মডিউল লাগানো আছে। তো এটা সামনের ফাংশন। আর এখানে লেফট রাইটের জন্য ডবল এলইডি দেওয়া আছে। তো এবারে চলুন আপনাদের পেছনটা দেখাই। তো দেখতে পাচ্ছেন পেছনের ফাংশন দেখে নিতে পাচ্ছেন, এখানে কিন্তু স্টিরিও ইনপুট প্লাস আউটপুট আছে, ঠিক আছে। উপরেটা ইনপুট আছে, নিচেটা আউটপুট দেওয়া আছে। দুটো তিন ইঞ্চি করে কুলিং ফ্যান দেওয়া আছে। এটা হচ্ছে ইনপুট হচ্ছে হাওয়াটা, এটা হচ্ছে আউটপুট হচ্ছে। আর এখানে দেখুন চারটে স্পিকার এলিমেন্ট দেওয়া আছে, যেহেতু এটা স্টিরিও আছে, ঠিক আছে। প্লাস এখানে এসি ফিউজ। তো এখানে একটা সুইচ দেখতে পাচ্ছেন, সুইচটা কিন্তু এটা জাস্ট দুশো কুড়ি ভোল্ট অ্যান্ড দুশো তিরিশ ভোল্টকে অ্যাক্টিভ করার জন্য, ঠিক আছে, চেঞ্জ করার জন্য এটা দেওয়া আছে। প্লাস এখানে এসি কল আছে। তো এই হচ্ছে পেছনের ফাংশন। আর এই যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফলস লাগানো আছে, জাস্ট পেছনে ফাঁকা থাকবে সেইখানে জন্য কিন্তু ফলস লাগানো আছে এটা। তো এই হচ্ছে পেছনের ফাংশন। তো এবার চলুন আমাদের ভেতরটা একটু ওপেন করে দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে ভেতরের লুক, ঠিক আছে। দেখুন এখানে কিন্তু ট্রান্সফর্মার দেওয়া আছে, ঠিক আছে, ঠিক আছে, transformer, power supply, audio board, ঠিক আছে, বেস্টেবল বোর্ড। এখানে ট্রান্সফর্মার লাগানো আছে চল্লিশ জিরো চল্লিশ টেন এমপি ট্রান্সফর্মার লাগানো আছে এখানে। আর এখানে দেখুন ক্যাপাসিটার লাগানো আছে, দেখতে পাচ্ছেন আশি ভোল্ট টেন কে ক্যাপাসিটার দেওয়া আছে, ঠিক আছে। আর এখানে আছে টুকটাক ছোটোখাটো যে পাওয়ার সাপ্লাই, যেগুলো fan, view light, Bluetooth module, সেই জন্য কিন্তু এখানে পাওয়ার সাপ্লাই আছে। আর এখানে আছে বেস বিট ট্রাভেলের বোর্ড, ঠিক আছে। আর এই হচ্ছে যেটা মেন বোর্ড, ডিএস লাইনের বোর্ড এটা, ঠিক আছে, একদম হেভি কোয়ালিটির বোর্ড, ঠিক আছে। যারা ইউজ করেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আর এই আর এই বোর্ড যদি কারোর প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এই বোর্ড কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল স্টক অল টাইম পেয়ে যাবেন, ঠিক আছে, হিউজ স্টকে আছে এগুলো। তো এই হচ্ছে ভেতরের ফাংশন, দেখতে পাচ্ছেন একদম কিন্তু সিম্পল কাজ, একদম ক্লিয়ারলি কাজ আছে, ঠিক আছে। তো চলুন এবারে আপনাদের একটু টেস্টিং দেখাই। আর বন্ধুরা তার আগে বলে রাখি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখবেন নিত্য নতুন ভিডিও আপডেট আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা অবশ্যই আপনারা হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল যে সাউন্ড কোয়ালিটি সেটা আপনারা ফিল করতে পারবেন। আর ধরো বন্ধুরা এ ধরনের এমপ্লিফায়ার যদি কারোর প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো এখন কিন্তু একদম কুইকলি কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। তো কন্টিনিউ কাজ চলছে এখন। আর বন্ধুরা তো চলুন আমি প্রথমে একটা সেটিংস করে নিচ্ছি, তারপরে আপনাদের সাউন্ড নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কিন্তু এমপ্লিফায়ার চালু করে নিয়েছি, ঠিক আছে। এখানে দেখুন পাওয়ার এলইডি কিন্তু গ্লো করছে। তো দেখতে পাচ্ছেন দুটো ফ্যানে কিন্তু রানিং আছে, ঠিক আছে, কোনো হামিং কী জিনিস নেই, ঠিক আছে। তো চলুন আমাদের একটু একটু টেস্টিং দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা অবশ্যই আপনারা হেডফোনটা ইউজ করবেন, ঠিক আছে, যাতে অরিজিনাল সাউন্ড কোয়ালিটি আপনারা ফিল করতে পারবেন। তো চলুন আমি প্রথমে আপনাদের রাইট সাইডে দেখাচ্ছি। তো চলুন এবারে আমাদের লেফট সাইডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
Saguta Mobile.
তো দেখলেন বন্ধুরা কী ধরনের কোয়ালিটি আছে, একদম কিন্তু হাই কোয়ালিটিতে হাই কোয়ালিটির এমপ্লিফায়ার আছে। আর বন্ধুরা সাউন্ডটা তো একটু ডিফারেন্ট আসতে পারে, কারণ বক্সটা আমার একদম পেছনেই আছে, ঠিক আছে, একদম সামনেই কিন্তু আমার বক্স কানেকশান করা আছে, তো একদম আমার পেছনেই, ঠিক আছে, এক হাত দূরে আছে, তো সাউন্ডটা একটু ডিফারেন্ট আসতে পারে। তো বন্ধুরা যদি এ ধরনের এমপ্লিফায়ার কারো আপনাদের প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যে কোনো প্রান্তে কিন্তু ডেলিভারি অ্যাভেলেবেল আছে, একদম ক্যাশ অন ডেলিভারিতে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এটা নর্মাল গানের টেস্টিং দেখার জন্য আমার শর্ট ভিডিওতে ফলো রাখবেন, ওখানে নর্মাল গানের টেস্টিং পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকাল ভালো সুস্থ থাকুন, বাই।